বন্ধুরা আসসালামু আলাইকুম। তো আমার ইউটিউব ব্লগে বা ইউটিউব ভিডিওতে আপনারা ঢুকছেন, অবশ্যই ভিডিওটা দেখবেন। আমি আজকে আটন ঝাড়তে আইছিলাম, তো আটন ঝাড়তে আইছিলাম, তো আমার ক্যামেরাম্যান আমার সাথে আছে, এই যে আমার ক্যামেরাম্যান, ঠিক আছে। এখন আমি নামবো পানিতে, আপনারা দেখবেন। আর আজকে কিন্তু ফাইন ঠান্ডা। ও অবশ্যই আসো, প্রচুর করে ঠান্ডা আজকে রে, মানে আর কি বলবো, এত পরিমাণ শীত লাগতেছে। তো আমার মাথায় শুধু দেখেন একটা টুপি আর একটা গেঞ্জি গায়ে, আর কিছু না। এখন আটন ঝাড়তে নামবো, ওই যে আটন, ও একটা আটন। কি কাজ করেছি তুমি? শীতের সময় একটু আটন ঝাড়া কষ্টকর হয়ে যায়, কেননা পানি ঠান্ডা থাকে, বাতাস থাকে। পানি তো জানেন ঠান্ডা থাকলে, গা গরম থাকলে পানিতে পা দেওয়ার সাথে সাথে শর্ট করে, মনে হয় যেন কারেন্ট শর্ট খাইছে, বুঝছেন। তো যাই হোক, আটন এখন ঝাড়তে হবে। আটন তো পাতা আছে, তাই না? কিছু কিছু লোক আটনের আবার চারু বলে, ঠিক আছে। তো যাই হোক, আটন তো পাতা আছে, এখন আটন তো ঝাড়তে হবে। আটনে কি মাছ পড়ছে। তো যাই হোক, আমার আপনারা ইউটিউব চ্যানেলে ঢুকছেন, একটা সাবস্ক্রাইব করে যাবেন অবশ্যই। তো দেখেন যে আটনে মাছ বেশিরভাগ পড়ছে চিংড়ি মাছ। এর আগে মাছ ছাড়া ছিল বাগদা মাছ, কিন্তু বাগদা মাছ এখন বর্তমান নাই, কেননা বাগদা মাছের একটা সিজন থাকে, ঠিক আছে। এখন বাগদা মাছ হালকা দুটো একটা থাকলে থাকতে পারে, আসলে পানির পোকা তো বোঝা যায় না যে আসলে আছে কি নাই। তো আমার আটন একটা ঝাড়া হয়ে গেল, ওতে কিছু মাছ পড়ছে। তো কিছু মাছ পড়ছে বলতে কি, কয়েকশো চিংড়ি মাছ পড়ছে আর বেলি মাছ পড়ছে। আসলে বেলিগুলো ছাড়া ছিল না, ওগুলো হয়েছে আপনা আপনি। তো এর আগে যে বাগদা মাছ দিয়েছিলাম, তো বাগদা মাছ তেমনটা লাভ করতে পারিনি, কিন্তু এখন যে হরিণা দিয়েছি সেই হরিণা তো অবশ্যই লাভ করতে পারবো ইনশাল্লাহ। তো এর আগে যে হরিণা মাছ আমি তুলছিলাম সে মাছগুলো বুঝছেন, তো পাঁচশো টাকা করে কিলো বিক্রি করছিলাম। তো যাই হোক, এখন মাছগুলো অনেক ছোট, কেননা এখন মাছের খাবার টাবার দিচ্ছে না, এই জন্য মাছগুলো অনেক ছোট। এই মাছগুলো খুব দ্রুত তুলতে হবে, কিন্তু আটনে আসতেছে না। আটনে না আসার কারণ একটাই, পানি কমে গেছে। এগুলো জাল বেয়ে বেয়ে তুলতে হবে, কিন্তু জাল বাইতে গেলে সন্ধেবেলা বাইতে হয়। তো সন্ধেবেলা তো আমি আর সময় পাই না জাল বাওয়ার, আমি দোকানে থাকি। তো আপনারা তো জানেন আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ঠিক আছে। তো আট হাজার প্লাস সাবস্ক্রাইব কীভাবে হয়েছে আমি নিজেই জানি না। তো আপনারা আমার আন্তরিকতা ভালোবাসা দিয়েছেন, আট হাজার প্লাস সাবস্ক্রাইব হয়েছে। তো যাই হোক, আপনারা আমার ওয়াচ টাইমটা কমপ্লিট করে দেবেন। আর যাই হোক, আমার ফেসবুক থেকে যারা যারা দেখতেছেন তারা অবশ্যই আমার ফেসবুকটা ফলো করে দেবেন।
আর ভিডিও র্যাঙ্কিংয়ে যাওয়ার একটাই কারণ, সেটা হলো লাইক কমেন্ট না পড়লে ভিডিও র্যাঙ্কিংয়ে যায় না। আসলে ভিডিওর একটা সিস্টেম আছে, যেমন তিন সেকেন্ড ভিডিও না দেখলে একটা ভিডিও র্যাঙ্কিংয়ে যায় না, কেন আমি জানি না। আর ফেসবুকের ইউটিউবের অ্যালগোরিদম বোঝা বড় অনেক কঠিন। তো যাই হোক, আমার একটা পেজ ছিল মেহেদী হাসান সোহাগ নামে একটা ফেসবুক পেজ ছিল, তার থেকে মনিটাইজেশন ছিল, সে পেজটাতে এখন ইনকাম হয় না এখন বা রেস্ট্রিক্টেড। তো একটা নতুন ইউটিউব খুলছি, ইউটিউব আট হাজার প্লাস সাবস্ক্রাইব। আপনারা আমার ইউটিউব চ্যানেলটা একটু ঘুরে আসবেন, সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই দোয়া করি। আর আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন।